আজকের এই ভিডিওতে আমরা তাহাজ্জুদের কিছু বিশেষ আলামত এবং নিদর্শন সম্পর্কে কথা বলবো, যেগুলোর মাধ্যমে আমরা এটা অনুধাবন করতে পারবো যে আল্লাহর দরবারে আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে কিনা। আপনি কি কখনো রাতের নীরবতায় আল্লাহর দরবারে সিজদা করে আপনার সকল বিপদ আপদের সমাধান চেয়েছেন? আপনি কি তাহাজ্জুদের নামাজে একাগ্রতা ও কান্নার সঙ্গে আল্লাহর কাছে দোয়া করেন? আল্লাহ আপনাকে শুনছেন, কিন্তু তারপরেও হৃদয়ে এমন একটা প্রশ্ন জাগে, আমার নামাজ কি কবুল হচ্ছে? আমার দোয়ার জবাব কি দেওয়া হচ্ছে? এই ধরনের সন্দেহ বা কুমন্ত্রণা একদম স্বাভাবিক এবং অনেক সময় প্রত্যেক মানুষই এমন ভাবে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ সেই সত্তা যিনি কাউকে নিরাশ করেন না। যখন কোনো বান্দা রাতের নির্জনতায় কেবল আল্লাহর দিকে ফিরে আসে, তার দরবারে নিজের প্রয়োজন পেশ করে, তখন সেই মুহূর্তটা অত্যন্ত বিশেষ হয়ে যায়। তবুও আমাদের মনে প্রশ্ন জাগে, আমার দোয়া কি কবুল হচ্ছে? আজ আমি আপনাকে জানাতে চাই কিভাবে আপনি এ ধরনের সন্দেহ ও চিন্তা থেকে মুক্তি পেতে পারেন এবং কিভাবে আপনি দীর্ঘভাবে বিশ্বাস করতে পারেন যে আল্লাহ আপনার দোয়া শুনছেন। যদি আপনি আপনার নামাজে একাগ্রতার সঙ্গে দাঁড়ান, হৃদয়ের গভীরতা থেকে আল্লাহর কাছে প্রার্থনা করেন, তাহলে কিছু নিদর্শন আছে যেগুলো আপনাকে এই বিশ্বাস দেবে যে আল্লাহ আপনার দোয়া কবুল করছেন। এই নিদর্শনগুলো আপনার হৃদয়ের জগৎকে বদলে দিতে পারে এবং আপনার ইবাদতকে এক নতুন রং দিতে পারে। তাই যদি আপনি এই সকল নিদর্শন নিজের ভেতরে অনুভব করেন, তাহলে আপনার ইবাদত চালিয়ে যান এবং আল্লাহর কাছে আপনার সকল সমস্যার সমাধান চান। মনে হয় কিছুটা ঘাটতি আছে, তাহলে আপনার ইবাদতকে আরও শক্তিশালী করুন, অন্তর থেকে দোয়া করুন এবং আল্লাহর রহমতের উপরে পূর্ণ বিশ্বাস রাখুন। এই ইবাদতই হলো এমন একটা উপায় যেখানে নিষ্ঠা ও আল্লাহর ভালোবাসায় ডুবে করা প্রতিটা দোয়া, প্রতিটা সিজদা সফলতার মাধ্যম হয়ে যায়। এবার চলুন আমরা সেই তিনটি নিদর্শনকে একে একে বুঝে নেই। কিন্তু তার আগে আমি আপনাদের সবাইকে একটা কথা বলতে চাই।
আমরা সবাই জানি জীবনের দৌড়ে আমরা প্রায় হতাশা ও ক্লান্তির মুহূর্তে আমাদের মোবাইলের স্ক্রিনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকি। আমরা সোশ্যাল মিডিয়ায় এমন কিছু ভিডিও দেখি যা আমাদের আল্লাহর ইবাদতের প্রতি আগ্রহী করে তোলে, নামাজ, তাহাজ্জুদ ও হৃদয়কে কোমল করার উপায় শেখায়। কিন্তু যখন বাস্তবে করার সময় আসে তখন আমরা পিছিয়ে পড়ি। আসলে এটা শুধুই এক মুহূর্তের সিদ্ধান্ত যেটা আমাদের জীবনকে বদলে দিতে পারে। আসুন এবার শুধু পছন্দ করার বা পড়ার মধ্যে সীমাবদ্ধ না থেকে সেই তিনটি নিদর্শনের উপর গভীরভাবে চিন্তা করি যেগুলো আমাদের সঠিক পথে পরিচালিত করে। আমরা সেগুলো মনোযোগ দিয়ে শুনব, ভাবব এবং সেগুলোর উপর আমল করার চেষ্টা করব। যখন আমরা সেই আলামতগুলোকে আমাদের জীবনে বাস্তবায়ন করব তখন ইনশাআল্লাহ আমাদের জীবনে প্রশান্তি ও খুশি আসবে এবং সত্যিকারের পরিবর্তন দেখা দেবে। আমরা কি কখনো ভেবেছি এই সব সুন্দর কথা যেগুলো আমাদের ইবাদতের প্রতি উৎসাহী করে কিভাবে আমাদের অন্তরে গভীরভাবে প্রবেশ করতে পারে? আমরা কেন আল্লাহর কাছে চাওয়ার জন্য সেই আগ্রহ এবং আকাঙ্ক্ষা তৈরি করতে পারি না? আল্লাহর ইবাদতের নিদর্শনগুলোর মধ্যে একটা নিদর্শন তো এটাই যে আমরা যখন দোয়া করি তখন আন্তরিকতা ও দীর্ঘতার সাথে করি। প্রথম নিদর্শন হলো আল্লাহর ভয়ে অন্তরে এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি হওয়া। যখন আমরা আল্লাহর সামনে দাঁড়াই এবং আল্লাহর ভয়ে আমাদের শরীরে কম্পন ধরে যায়, চোখ থেকে অশ্রু আপনা আপনি গড়িয়ে পড়ে এবং শরীরের লোম দাঁড়িয়ে যায়, তখন এটাই স্পষ্ট আলামত যে আমাদের অন্তরে আল্লাহর ভয় জন্ম নিচ্ছে। তাহাজ্জুদের নামাজের সময় এই অনুভূতি হওয়া, চোখের পানি ঝরা সবই আল্লাহর নৈকট্য ও তার সন্তুষ্ট নিদর্শন। এইভাবে যখন আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করি তখন অন্তরে একটা বিশেষ তৃপ্তি এবং প্রশান্তি অনুভব করি। এটাও এই দিকে ইঙ্গিত করে যে আমাদের নামাজ কবুল হচ্ছে। তাহাজ্জুদের নামাজের পর সারা দিন অন্তরে এক অদ্ভুত খুশি, প্রশান্তি এবং আত্মতৃপ্তি থাকে, যেটা আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা রাতে আল্লাহর দরবারে তাহাজ্জুদের নামাজ পড়েছি। যখন বান্দা তার রবের সামনে দাঁড়ায় তখন আল্লাহ তাআলা তার কণ্ঠস্বর শ্রবণ করেন। যখন আমরা আল্লাহর সামনে দাঁড়াই তখন আল্লাহ আমাদের দোয়া শোনেন এবং এই অনুভূতি নিশ্চিতভাবেই অন্তরে একটা বিশেষ অবস্থা সৃষ্টি করে। সেই অনুভবের মাধ্যমে আমরা আল্লাহর রহমতের স্বাদ পাই। চলুন এবার দ্বিতীয় নিদর্শনের দিকে এগিয়ে যাই। যখন আল্লাহ কোনো বান্দার উপর তার রহমত ও করুণার দৃষ্টি দেন, তখন এর একটা গুরুত্বপূর্ণ নিদর্শন সেটা হলো সেই বান্দা তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক পেয়ে যায়। এই আলামতে স্পষ্ট প্রমাণ হয় এটাই যে আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন এবং তাকে নিজের নিকটবর্তী করতে চান। তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক পেয়ে যাওয়া এটা কোনো সাধারণ বিষয় নয়। এটি আল্লাহর একটা বিশেষ অনুগ্রহ যা কেবল সেই বান্দাদের দেওয়া হয় যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট থাকেন। তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক পাওয়া এই কথার প্রমাণ যে আল্লাহ আপনাকে তার দরবারে ডাকতে চান। এটা আল্লাহর সন্তুষ্টি ও রহমতের নিদর্শন যে তিনি আপনাকে শেষ রাতের বিশেষ সময়টায় তার সামনে দাঁড়ানোর তৌফিক দিচ্ছেন। যদি আপনার অন্তরে এই ইচ্ছে জাগে, আমি আল্লাহর জন্য তাহাজ্জুদ নামাজ পড়ব, এবং এরপর আল্লাহ আপনাকে সেই ইচ্ছা পূরণ করার সময় ও শক্তি দান করেন, তবে এটা নিঃসন্দেহে আল্লাহর একটা মহান অনুগ্রহ। এই আলামত প্রমাণ করে যে আপনার দোয়া এবং ইবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে এবং তিনি আপনাকে নিজের বিশেষ নৈকট্যে ডেকে নিচ্ছেন। যখন কেউ তাহাজ্জুদের নামাজ আদায় করে এবং নিজের প্রয়োজনের জন্য দোয়া করে, এটা নিঃসন্দেহে এই বিষয়টাই নির্দেশ করে যে আল্লাহ তার উপর নিজের রহমত নাজিল করছেন। হে আল্লাহর বান্দা, যদি তুমি তোমার অন্তরে আল্লাহর ভালোবাসা এবং তার নিকটবর্তী হওয়ার আকাঙ্ক্ষা রাখো, তবে তাহাজ্জুদের নামাজ আদায় করো, কারণ এটা আল্লাহর নৈকট্যের বিশেষ একটি মাধ্যম। তাহাজ্জুদের নামাজের তৌফিক পাওয়া আল্লাহর একটা বিশেষ রহমত। এটা প্রমাণ করে যে আল্লাহ বান্দার অন্তরে নিজের ভালোবাসা ও নৈকট্যের ইচ্ছা সৃষ্টি করেন। এটা নিঃসন্দেহে একটা মহান নিয়ামত, যেটা আল্লাহ আমাদের রাতের সময় নিজের দরবারে দাঁড়ানোর সুযোগ দিচ্ছেন।
তাহাজ্জুদ নামাজের তৃতীয় এবং গুরুত্বপূর্ণ আলামত হলো, একবার তাহাজ্জুদ নামাজ পড়ার সৌভাগ্য পাওয়ার পর বারবার সেই নামাজ আদায়ের তৌফিক লাভ করা। এটা প্রমাণ করে যে আল্লাহ সেই বান্দাকে নিজের আরও নিকটবর্তী করতে চান এবং তার নিজের সামনে দেখতে ভালোবাসেন। যখন কোনো বান্দা নিয়মিত তাহাজ্জুদের নামাজ আদায় করে, এটা তার আল্লাহর প্রতি ভালোবাসা এবং বিনয় সহকারে চাওয়ার আকাঙ্ক্ষার প্রতীক। নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়া এবং আল্লাহর দরবারে নিজের অবস্থার উন্নতির জন্য দোয়া করা এই কথার প্রমাণ করে যে আল্লাহ তার ইবাদত কবুল করছেন। একটি ইবাদতের পর অন্য ইবাদতের তৌফিক পাওয়া একটা স্পষ্ট আলামত যে আল্লাহ সেই বান্দার প্রতি রাজি আছেন এবং তাকে নিজের নিকট আনতে চান। এটা এক মহান অনুগ্রহ যে আল্লাহ বারবার আমাদের নিজের সামনে দাঁড়ানোর সুযোগ দিচ্ছেন। তিনি আমাদের অন্তরে সেই আকাঙ্ক্ষা এবং অনুভূতি সৃষ্টি করেন যাতে আমরা তার সামনে ঝুঁকে পড়ি, নিজের মনের কথা বলি এবং দোয়া করি। এই ধারাবাহিক তৌফিক প্রমাণ করে যে আল্লাহ আমাদের আন্তরিকতাকে ভালোবাসেন এবং আমাদের আবারও তার দরবারে কবুল করেন। এই ধারাবাহিকতা আমাদের স্মরণ করিয়ে দেয় আল্লাহ আমাদের দোয়া শুনছেন এবং আমাদের ইবাদতও তিনি কবুল করছেন, যা আমাদের অন্তরে আরও আগ্রহ এবং উৎসাহ তৈরি করে। আল্লাহর সামনে নিজেকে সঁপে দিন। যখন একজন বান্দা মন থেকে একটা ইবাদত করে, তখন আল্লাহ তাকে আরও একটি ইবাদতের তৌফিক দান করেন যাতে সে আরও নিকটবর্তী হয়। যখন কোনো বান্দা ধারাবাহিকভাবে ইবাদত করে, সেটা তার আল্লাহর প্রতি ভালোবাসা এবং তার সন্তুষ্টির একটা নিদর্শন। বারবার তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক পাওয়া এটা প্রমাণ করে আল্লাহর সেই বান্দাকে তার নিজের নিকটে নিয়ে আসছেন এবং তার ইবাদতও কবুল করছেন। এই সকল নিদর্শন শুধু আমাদের আল্লাহর নিকটে নিয়ে যায় না, বরং আমাদের ইবাদতের আন্তরিকতা, প্রেম এবং গভীরতা নিয়ে আসে। চলুন না এক মুহূর্ত থেমে চিন্তা করি, আমরা কি সত্যিই আমাদের অন্তরের গভীরতা থেকে আল্লাহর রহমত ও নৈকট্যের তৃষ্ণা রাখি? আমরা কি কখনো তাহাজ্জুদের রাতে আমাদের রবের সামনে দাঁড়িয়ে আমাদের জীবনের উন্নতির জন্য দোয়া করেছি?